বোন টিউমার বা হাড়ের টিউমারের চিকিৎসা কি বা আধুনিক চিকিৎসা বা কি, এ সম্পর্কে আজকে আমি হাজির হয়েছি প্রফেসর মাহবুব হোসেন মেহেদী। দীর্ঘদিন প্রায় চল্লিশ বছর যাবৎ এই বিষয়ে আমি চিকিৎসা দিয়ে এসেছি এবং গবেষণা করতেছি। আমরা জানি যে কোনো সূচনায় ধরলে পড়া, অর্থাৎ সূচনায় যদি ধরা পড়ে সেই অসুখটা খুব তাড়াতাড়ি সারিয়ে তোলা খুব সহজেই সম্ভব। সেজন্য বলা হয় যে যে কোনো মানুষের যে কোনো অঙ্গ প্রত্যঙ্গে, হায়ে, হাতে, পায়ে বা যে কোনো জায়গায় যদি একটা কোনো উঁচু কিছু দেখা যায়, একটা সোয়েলিং দেখা যায়, একটা গোটা জাতীয় কিছু দেখা যায়, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে শরণাপন্ন হওয়া উচিত বা যাওয়া উচিত। কেন উচিত? যে এটি যখন সাধারণ একটা টিউমার থাকে, সেটা যে কোনো স্কিনে হতে পারে, টিস্যুতে হতে পারে, মাসল হতে পারে, বোনস হতে পারে, সেটি যদি সাধারণ প্রথমভাবে প্রাথমিকভাবে প্রথম অবস্থায় যদি এটা নির্ণয় করা যায়, সেটা যে কোনো টিউমারই হোক, স্পেশালি যদি বোন টিউমারই হয়, তাহলে সেটা যদি আমরা নির্ণয় করে তার চিকিৎসা দিই, তাহলে সে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তাহলে অর্থাৎ এই বোন টিউমার সাধারণ টিউমার থেকে এটা ক্যান্সারে রূপান্তরিত হবে না। কারণ হলো যে ক্যান্সার, এখন আমরা বলি cancer has got no answer. তার ভিতরেও বর্তমান বিশ্বে গবেষণা হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা হচ্ছে এই টিউমার নিয়ে, স্পেশালি the বোন টিউমার। তার মধ্যে আমরা জানি অত্যন্ত কমন হচ্ছে অস্টিওজেনিক সার্কোমা বা হচ্ছে যে ইউং সার্কোমা এবং হচ্ছে সেকেন্ডারি মেটাস্টেসিস, এবং এই ধরনের টিউমারগুলো অত্যন্ত কমন। এই ক্ষেত্রে যেটি আমরা আগে একটি অংশে বা হাতে হোক পায়ে হোক টিউমার হলে, বোন টিউমার হলে বা বোন ক্যান্সার হলে সেই অঙ্গ বা প্রত্যঙ্গটাকে আমরা বিচ্ছিন্ন করে ফেলতাম বা কেটে ফেলতাম, কিন্তু এখন আর সেই সমস্ত এগুলো কাটা লাগে না বা বিচ্ছিন্ন করা লাগে না বা অ্যাম্পুটেশন করা লাগে না, যেটা আমরা আমাদের মেডিকেল টার্মে বলি অ্যাম্পুটেশন, সেটা করা লাগে না। এখন আমরা যেটা করি, একটা ক্যান্সার যদি ধরা পড়ে, বোন স্পেশালি the বোন ক্যান্সার, সেটা প্রথমে আমরা কেমোথেরাপি দিই, রেডিওথেরাপি দিই, অনেক ক্ষেত্রে আমরা জেনেটিক বা জিন থেরাপি দিই। তারপরে যখন টিউমারটা ছোট হয়ে আসে তখন আমরা এটা সার্জারি করি বা অপারেশন করি, এবং তখন এই বোন টিউমারটাকে অতি সহজে এখান থেকে অপারেশনের মাধ্যমে ওখান থেকে সরিয়ে নিয়ে আসা সম্ভব হয়, এবং যাতে করে এর কোনোভাবেই রক্তের সাথে মিশে না যায়, অর্থাৎ এটা থেকে যাতে মেটাস্টেসিস না হয় বা বোনের দিয়ে অন্য অন্য অর্গানে এটা স্প্রেড না করে বা ছড়িয়ে না যায়, সেটার ব্যবস্থা বর্তমান এই আধুনিক চিকিৎসায় বিদ্যমান। এবং সেটি করলে দেখা গেল যে আগের মতো যে মানুষের যে বেঁচে থাকা, এটাও প্রলম্বিত হয়, বেঁচে থাকে, দীর্ঘদিন বেঁচে থাকে, এবং সে স্বাভাবিক মানুষের মতো জীবনযাপন করতে পারে। অর্থাৎ আমরা যেটা বলি ক্যান্সার থেকে তার পুনর্মুক্তি বা পুনর্জীবন ফিরে পাওয়া, এবং সেটি আধুনিক চিকিৎসা বিজ্ঞান দিয়ে সম্ভব এবং আপনি চিকিৎসা নিয়ে অত্যন্ত সুন্দর এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ।